নমস্কার বন্ধুরা, Spouse Stories আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার Spouse Stories পরিবারের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, আর গুরুজনদের জানাই আমার প্রণাম। ভালো করে সবাই পুজো কাটাবেন। আমার তো পুজো শুরু হয়ে গেছে, তাই আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি কলকাতার কয়েকটি নামি দামি পুজো প্যান্ডেলে। এই বছর প্রথমেই নজর কেড়েছে অর্জুনপুরের প্যান্ডেল, যেটা হচ্ছে অর্জুনপুর আমরা সবাই। এটা কাঁকুড়গাছির কাছাকাছি রয়েছে। আমাদের বাড়ি থেকে যদিও অনেকটা দূর ছিল, প্রথম প্রথম গেছি বলে অতটা লাইন পাইনি জানেন তো, কিন্তু বেশ ভিড় ছিল। কি অপূর্ব এই প্যান্ডেল, বারবার মনে হচ্ছে দাঁড়িয়ে থেকে দেখি। আর এই জায়গাটা দেখুন পুরো কাচের, দারুণ সুন্দর একটা প্যান্ডেল। আর সত্যি এত সুন্দর প্যান্ডেল দেখার জন্য ভিড় কেনই হবে না। আচ্ছা, আপনাদেরকে কিন্তু আমি জানাচ্ছি আমার গলার অবস্থা খানিকটা খারাপ, কারণ প্রচুর ঠান্ডা জল, আইসক্রিম যা হয় পুজোর সময় বেরোলে খেয়ে গলার অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি ক্ষমা প্রার্থী, যদি আমার ভয়েসে আপনাদের কোনো অসুবিধা হয় আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর এইটা। আজকাল কলকাতার প্যান্ডেলগুলোতে ভীষণ ইউনিক ইউনিক জিনিস করা শুরু করেছে। আগে যেরকম ছোটোবেলায় দেখতাম বাঁশ বেঁধে প্যান্ডেল হতো, এখন কিন্তু একদমই সেই রকম নয়। প্যান্ডেলগুলোতে এখন প্রচুর রকম টেকনিক্যাল জিনিসের ছোঁয়াতে প্যান্ডেলগুলো একেবারে অন্যরকম হয়ে উঠেছে। আর এই যে যেখানে রয়েছে মাতৃ প্রতিমা, পুরো ব্লু কালারের, দেখুন কি ভালো লাগছে, জমকালো একটা ব্যাপার। আর সেখানে দেখুন মা এভাবে দাঁড়িয়ে আছে, আহ! আমিও তো সবার সাথে পায়ে পা মিলিয়ে মহালয়া থেকেই শুরু করে দিয়েছি ঠাকুর দেখা। এই ঠাকুরটা আমরা দেখতে গেছিলাম প্রথমার দিন। আর ব্যাস, প্যান্ডেল দেখে যেই বেরোচ্ছি আর রক্ষে কোথায় পাবো, ঝমঝম করে বৃষ্টি নেমেছে। এখানে না হলেও প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। আর তারপরের দিনের অবস্থা তো সবাই জানেন কীরকম জল জমেছিল কলকাতায়। ভিডিওটা দিতে আমার লেট হয়ে গিয়েছে, সেই জন্য আমি ক্ষমা চাইছি। বাড়ি ফেরার পথে আমার বর বলল যে শ্রীভূমিটা তাহলে দেখে আসি, এত বৃষ্টিতে বোধহয় সেরকম কোনো লোকজন হবে না। আমি বললাম ঠিক আছে চলো। তো সেই জন্য আমরা ধীরে ধীরে শ্রীভূমির দিকে এগোচ্ছি। আর কি ভাগ্য এবছর শ্রীভূমির মতো জায়গায় একটা ফোঁটা লাইন দিতে হয়নি। জাস্ট গেলাম, সামনে যেটুকুন ওই প্যান্ডেলের ভেতরে ভিড় থাকে ওইটুকুন তো থাকবেই, ওইটুকু তো আর কিছু করতে পারবো না। কিন্তু বিশ্বাস করুন এক ফোঁটা লাইন দিইনি। দেখুন ব্লগটা, তাহলেই বুঝতে পারবেন।
অনেকেই বলে যে ভিড়ের মধ্যে নাকি লাইন দিয়ে ঠাকুর দেখতে ভালো লাগে না। আমারও ভালো লাগতো না, কিন্তু বিগত 2 বছর দিয়ে যেহেতু আমি এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছি, সেহেতু আমাকে প্যান্ডেল হোপিং এবং পুজো পরিক্রমার ভিডিও বানাতেই হয় এবং বেশ ভালোও লাগছে জানেন তো, পায়ে পা মিলিয়ে সবার সাথে প্যান্ডেল দেখা, অনেকে চিনছে জানছে, তারা ফটো তুলছে, বেশ ভালো লাগছে জানেন তো, একটা অন্যরকম ব্যাপার। দেখুন মাতৃ প্রতিমা, কি সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে না। আর জানেন তো, শ্রীভূমির প্যান্ডেলে আমি শুনেছি যে দুর্গা মায়ের প্রতিমাটা রয়েছে, তার গায়ে যেসব আভূষণ রয়েছে, যে জুয়েলারিগুলো রয়েছে, সেগুলো নাকি পুরোটাই ডায়মন্ডের। এটা সত্যি কিনা একটু কমেন্ট করে জানাবেন তো। ব্যাস, আমার পুজো দেখা কমপ্লিট, কারণ এখনও বৃষ্টি পড়ছে অল্প অল্প, আর আমাকে যেতে হবে বাড়ি। এখান থেকে আমার বাড়ি গোটা 1 ঘন্টা, লেট করলে চলবে না। বাড়ির পথে রওনা দিই। এবার যদি খুব জোর বৃষ্টি নামে তাহলে তো আমি শেষ। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। ততক্ষণের জন্য টাটা।